কি মাসেরা কাকিমারা সব ভালো তো? তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও দেখে কেউ রাগারাগি করবেন না, সব এডিটের মাধ্যমে করা হয় ভিডিওটা। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করি।
চলো ভাই।
বাংলায় যদি শান্তিতে থাকতে চাও বিজেপিকে বিদায় দাও।
ওটা আর আপনি পারবেন না।
কি বলে?
আরে দিদি, মিঠুনদা তো ঠিকই কথা বলছে, ভুল তো কিছু বলেনি।
এখন আর মানুষ মিনিস্টারদের কথায় চলবে না, মিনিস্টারদের মানুষের কথায় চলতে হবে। আর তাদের কথা না শুনলে তো মানুষ মিনিস্টারদের পিটিয়ে হাতে বৃন্দাবনের টিকিট ধরিয়ে।
ও দিদি দেখো, মিঠুনদা তোমাকে কি কথা বলছে।
তো এত বড় অহংকার এই গুন্ডা মীরজাফরের দল ভাবে কি?
ফাটাকেষ্ট is everywhere. সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
অত ভয়টয় দেখিও না।
আরে দিদি, কলকাতায় এত ঝামেলা হচ্ছে, তা তুমি কিছু বলবে না নাকি?
কি বলবেন বলুন তো?
আসলে কি করতে পারবে তুমি বুঝতে পারছো না দিদি? আসলে তার জন্য অ্যাকশন নাও এবং বাংলা থেকে গুজরাট পাঠিয়ে দাও, না সেটা বাংলাকে গুজরাট বানিয়ে ছেড়ে দেবে।
বাংলাকে গুজরাট করতে দেব না, দেব না, দেব না, এটা মাথায় রাখবেন।
আপনার লাইফ হিস্ট্রিটাও আমার পড়া আছে।
আগে নিজেরা ঠিক করো নিজেদের বাবা মা সার্টিফিকেট আছে কিনা।
আপনার বাবা তো রণদেব পালের ওই ধুতি পাঞ্জাবি ইস্ত্রি করতো না?
হাই হাই দিদি, মিঠুনদা এইসব বললোটা কি?
বড় বড় কথা বলছে।
একদম দু নম্বরই মাল, পেনাল্টিতে গোল।
তুমি বাংলার শিষ্টাচার
ও দিদি, এইসব আমি কিছু বলতে পারবো না, বয়স হয়ে যাচ্ছে তো, এইসব মিঠুনদা ভালো জানে। ও মিঠুনদা, তুমি কিছু বলো।
মার খাবার পর ডিসি চেয়ারটা দেখেছিলেন?
তখন কাউকে দেখতে পাইনি।
কি বলো দিদি, তুমি দেখতে পাওনি? টিভিতে দেখিয়েছিল হেডলাইটে, তা তুমি দেখতে পাওনি?
এগুলো বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে,
মানে কি বলতে চাইছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এগুলো বিজেপির ডুকডুকি হয়ে গেছে।
তা দিদি, মিঠুনদা কি বলছে শোনো, শোনো শোনো, ভালো করে শোনো।
এই সাত দিনে আপনার নামে একটা ফাইল তৈরি করেছি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই ঘোটালা করিবে, ফাটাকেষ্টকে স্মরণ করিবে।
আমি বললেও করবো না,
আচ্ছা দিদি, মিঠুনদা তো ভালো লোক, একটা ভালো মানুষ, তাকে স্মরণ করতে তোমার অসুবিধা কোথায়?
অত বেশি বাড়াবাড়ি করতে যেও না।
না না দিদি, বেশি কিছু না, মিঠুনদা বলছিল তো সেই জন্যই তোমাকে কিছু বললাম।
আর কি কি করেছে তোমাকে বলতে হবে।
না না দিদি, এত বলা আমার অসম্ভব। বললাম তো মিঠুনদা অনেক কিছু করেছে, অনেক কিছু দাম কমিয়েছে, আমি আর কিছু বলতে পারবো না।
আর তোমাদের নিয়ে আমার মাথা ঘামাবার প্রয়োজন।
তা দিদি দেখো, মিঠুনদা কত লোককে মারছে, কত গাড়ি ভাঙছে, দেখো দেখো।
এবার দিদি মনে হয় তুমি গেলে ওপরে। বলো কি দিদি, আসলে তুমি দেখতে চাও মর্গটা কি? তুমি কি দেখতে চাও?
क्या कर देगा, ছাই কর দেগা।
ড্রাইভার মর্গে পৌঁছে গেছে, তোদের কোথায় পাঠাবো?
সবকিছু একবারে হয় না।
মানে কি বলবো, যাই হোক।
ছাড়ো দে দিদি এইসব কথা। আসলে তুমি মিঠুনদাকে কি বলতে চাও একটু ভালো করে বলো তো।
দেখা মেলেনি।
আচ্ছা দিদি, তুমি যা বলো বলো, মিঠুনদা কিন্তু ভালো ভালো, কিন্তু বডি মডি আছে।
দিন আসছে মিথ্যে কথা বলে যায়, ফুটুস চেহারা।
আচ্ছা।
আচ্ছা দিদি, শুনছি নাকি তোমার মনে কোনো কষ্ট নেই?
বন্ধু, আমিও অনেক জীবনে কষ্ট করে মানুষ হয়েছি।
বাঁচবেন কি মরবেন ভগাই জানে।
সকলে জেনে রাখুন,
না না দিদি, আমাদের শুনে লাভ নাই, ওইসব বাদ দাও। মিঠুনদাকে দু কিছু পয়সা দিয়ে দাও, এসব ঝামেলা ফামেলা আর করো না।
আপনারা আমার লবডঙ্কা করবেন।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, কেউটে সাপ পুষেছি, আর গোখরে সাপ পুষেছি।
আর একবার মনে করিয়ে দিই, মটকা গরম করবেন না। এই মটকা গরম হলে কিন্তু গেম ঘুরে যাবে।
এত বড় সাহস, যা না ইলেকশনে দাঁড়িয়েছিস, তুইও লড়বি আমিও লড়ব।
ও দিদি, এইসব আর ভাল লাগছে না, মাথা পুরো হ্যাং করছে। আচ্ছা দিদি, তুমি জন মানে পাবলিক বা জনগণের কী কী করেছো তুমি একবার বলো তো।
জানি না,
না না দিদি, তুমি এসব কিন্তু ঠিক করছো না। সব দোষ তো করলো মিঠুনদা, আমার কি দোষ? আমাকে আমার উপরে কিছু না ডাকছো, এটা কিন্তু ঠিক করছো না।
নিহত বাঘের চেয়েও আহত বাঘ ভয়ঙ্কর।
মিঠুনদাকে কিছু বলো।
তোমার পাস শুধু কেলা হ্যায় কলা।
ও মিঠুনদা, দিদি আমার উপর খুব রেগে যাচ্ছে, তুমি কিছু বলো।
পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত, আর পাবলিকের পেটানি একশো চার।
ও মিঠুনদা, দিদিকে একটু স্টেপগুলো বলে দাও তো, যাও যাও বলে দাও একটু।
প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরে তার বললাম।
সো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং পরের ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকো।